নিউজ নারায়ণগঞ্জের চোদ্দতম বর্ষ বর্ষে পদার্পণের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত নারায়ণগঞ্জের বিভিন্ন পেশার সমাজ সমাজকর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, উপস্থিত সুধীবৃন্দ এবং মিডিয়ার আমার বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই নিউজ নারায়ণগঞ্জকে যে আপনাদের আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে নারায়ণগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করেছেন। এটা একটা আমি মনে করি গণতান্ত্রিক চর্চার জন্য একটা উৎকৃষ্ট দিক দিক আপনারা এখানে তুলে ধরেছেন। এবং আজকের এই এখানে যারা আজকে আমরা নারায়ণগঞ্জের সব শ্রেণীর পেশা লোকজন আমরা সমবেত হয়েছি, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় নারায়ণগঞ্জকে আগামী দিনে বাংলাদেশের অন্যতম একটি শ্রেষ্ঠ জেলা, বা আমরা যেটা বলি যে নারায়ণগঞ্জ বাংলাদেশের শিল্প বাণিজ্যে অন্যতম শ্রেষ্ঠত্ব স্থান স্থানে রয়েছে, সেটাকে আরও এগিয়ে নিয়ে যাবার পথটা সুগম হবে। আর এই যাত্রায় আপনারা যারা মিডিয়ার ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাদের একটি বিশাল ভূমিকা রয়েছে বলে আমরা মনে করি। আমরা সবসময় আপনাদের কাছ থেকে ওই যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন বা আমাদের সমস্যাগুলি আপনাদের মাধ্যমেই আপনারা একটা সমাজের আয়না হিসেবে কাজ করবেন এবং প্রশাসনকে আপনারা এই সমাজের যে নানা দিকগুলি তুলে ধরে এই সমাজকে কলুষ মুক্ত করার জন্য আপনারা কিন্তু একটা আয়না হিসেবে কাজ করেন, করে যাবেন। এই প্রত্যাশা আমাদের সবসময় থাকে এবং আগামী দিনেও আপনাদের এটা থাকবে। এবং আপনাদের পাশে আমরা ব্যবসায়ীরা যত যত রকমের সমর্থন দিয়ে আপনাদের পাশে থাকা দরকার আমরা সেভাবেই থাকব। উপস্থিত সুধীবৃন্দ, বিকেএমইর একটি সফল এই এই সরকারের আমলে একটি সফল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, আনন্দঘন উৎসবমুখর পরিবেশে গত দশ তারিখে বিকেএমইর একটি নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। আমি মনে করি বাংলাদেশের যে কোনো নির্বাচনের জন্য, ট্রেড বডির তো বটেই, এটা একটা মাইলফলক বা একটা দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এত সুন্দর একটি পরিবেশ সেদিন ছিল, আপনারা যারা মিডিয়ার কর্মীরা যারা গিয়েছেন তারা দেখেছেন। এবং বাংলাদেশের এই পোশাক শিল্পের বিজিএমইর বিভিন্ন শ্রেণীর মালিকবৃন্দ এবং বিজিবির সদস্যরা সহ সেদিন সারাদিন একটা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনের দিনটা কাটিয়েছেন। আমরা খুব এনজয় করেছি এবং সেই নির্বাচনের মাধ্যমে আমি আমার প্যানেল নিয়ে আমার মেম্বাররা যে আমাকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে জয়লাভে সহায়তা করেছেন, সেই জন্য আপনাদের মাধ্যমে আবারও আমি আমার মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার যা ওই দিন যারা সরকারের বিভিন্ন সংস্থার ব্যক্তিবর্গ ছিলেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মিডিয়ার কর্মীবৃন্দ, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই দেখেছেন আমাদের এই নির্বাচনের মাধ্যমে বা এই ফলাফলের মাধ্যমে অনেক প্রশ্নের জবাব আপনারা পেয়েছেন। আমার এখানেই আমার সার্থকতা। আমার মেম্বাররা নিরঙ্কুশ সমর্থন দিয়ে সেই প্রশ্নগুলির জবাব দিয়েছেন। আপনাদেরকে সবাইকে আমি আজকের অনুষ্ঠানের জন্য আবারও এই পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে, বিকেএমইর পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে যারা প্রশাসনের যারা আছেন বা বিভিন্ন শ্রেণী পেশার যারা আছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অকুণ্ঠ সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের আপনাদের সহযোগিতা নিয়েই আমরা চাই নারায়ণগঞ্জকে আরও অর্থনৈতিকের দিক থেকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয় ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি।